হে জগতবাসী, আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে আজকে একটি পুরনো আলাপ নতুন করে তুলে ধরছি। কারণ অনেকেই এই আলোচনাগুলো শুনেছেন, তারপরে অনেকে খেয়াল করেছেন, অনেকে খেয়াল করেননি। তো এই বিষয়ে আজকে সেই আলাপটি তুলে ধরব। কিন্তু এই সকল জগৎবাসী যারা আছে তারা অনেকে তরিকতের জগৎ পছন্দ করেন এবং আবার কেউ পছন্দ করেন না। তবে যে পছন্দ করেন না সে অবশ্যই জানেন না হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে কোরআনটি নাজিল হয়েছে সে কোরআনটির দিকে অবশ্যই মানুষে লক্ষ্য করে এবং পড়ে, কিন্তু বিশেষ বিশেষ কিছু বিষয় আছে সেই জিনিসগুলো লক্ষ্য করে না। যেমন যদি হাদিসের দিকে লক্ষ্য করি বা মসনবী শরীফের দিকে যদি লক্ষ্য করি, তাহলে সেখানে পাওয়া যায় যে মান আরাফা নাফসাহু ফাকাদ আরা রব্বাহু, যে সর্বপ্রথম তুমি তোমার নিজেকে চিনো, এরপরে তোমার রবকে চিনতে পারবা। এখন সর্বপ্রথম আমি আমাকে চিনব, এরপর আমি আমার রবকে চিনব। দেখা যায় এই জগতে আমরা জগতে অনেক কিছুই চিনেছি, জেনেছি, কিন্তু আমি আমাকেই চিনিনি। তো আমি যখন আমাকেই চিনতে পারিনি তখন আমার রবকে চেনা হবে না। হে জগতবাসী, এই দিকে কেউ লক্ষ্য করেন না, কিন্তু বলে আল্লাহ হুকুম করেছেন রোজা রাখো, নামাজ পড়ো বা ইবাদত করো, জিকির করো, কিন্তু ওই কথাগুলো আমরা লক্ষ্য করি না যে মান আরাফা নাফসাহু ফাকাদ রব্বাহু, যে সর্বপ্রথম তুমি তোমার নিজেকে চিনো, এরপরে তোমার রবকে তুমি চিনতে পারবা। কিন্তু এত কিছু চিনলাম জগতে, কিন্তু নিজেকেই চেনা হলো না। হে জগতবাসী, আজকের কথাগুলো যদি কেউ সিরিয়াসলি মন দিয়ে শোনেন তো আশা করব যে আপনারা অবশ্যই অবশ্যই একটা সুপথ পেয়ে যাবেন। কোরআনে যদি আমরা সূরা ফাতা লক্ষ্য করি, সেখানেও বলা হয়েছে যে হে রাসূল, আপনার হাতে যারা হাত দিল তাদেরকে বলে দিন তারা যে যেন আমি আল্লাহর হাতে হাত দিলেন, এবং তাদেরকে এটাও বলে দিন যে তাদের হাতের উপরে আমি আল্লাহর হাত আছে। এটা সূরা ফাতা 10 নম্বর আয়াত। এবং সূরা কাহাফের মধ্যে যদি লক্ষ্য করি, সেখানেও আল্লাহ বলেছেন যে যারা আমার সুপথ প্রাপ্ত হয়নি এবং যারা আমার সুপথে আসেনি বা বিপদে আছে বা সুপথে নেই, সেই লোকগুলো তারা আমার মুর্শিদ পাবে না। যেমন এই পৃথিবীতে আমি নবী রাসূলকে প্রেরণ করেছিলাম, এখন আমি বেলায়েতের যুগে মুর্শিদ প্রেরণ করে থাকি। তাহলে সেই মুর্শিদের মাধ্যমে আমার রাসূল আছে, সেই মুর্শিদের মাধ্যমে আমি আল্লাহও আছি। কিন্তু এই কথাটা আমি সূরা কাহাফের মধ্যে বলেছি, কিন্তু আমরা এই কথাটা লক্ষ্য করি না। অনেকেই বলতেছে যে নামাজ পড়ব, রোজা করব, হজ জাকাত দেব, এতেই তো চলবে। না বাবা, মান আরাফা, আগে নিজকে চিনতে হবে, এরপরে আমার রবকে চিনব। এ হলো একটি বিষয়। আরও একটি বিষয় হলো, যখন আমরা একদিন আল্লাহ আমাদেরকে আবার জীবন দান করবেন, আবার আমরা হাসরের দিন জাগ্রত হব, তখন দেখব যে আমরা বেহেশতের দিকে রওনা করেছি, বেহেশতের দরজার মধ্যে শয়তান দাঁড়িয়ে আছে। শয়তান দাঁড়িয়ে বলতেছে যে তুমি কোথায় যাও? যে আমি 80 বছর 100 বছর যতদিন বেঁচেছিলাম আল্লাহর যতটুকু ইবাদত করেছি আমি বেহেশতে যাই। তখন সেই শয়তান বলবে, তুমি কি জানো আমি তোমাকে বানিয়েছি? তখন সেই লোকটি বলতে থাকবে যে না, তুমি আমাকে সৃষ্টি করবে কেন, বানাবে কেন, আমাকে আল্লাহ আমাকে সৃষ্টি করেছে, আমাকে তৈরি করেছে। তখন বলবে যে ঠিক আছে, তোমাকে যদি আল্লাহ সৃষ্টি করে থাকে তার প্রমাণ তোমার মধ্যে কি? এবং তোমাকে যে আল্লাহ সৃষ্টি করিয়াছে এবং আল্লাহ যে তোমার মধ্যে আছে, যে আমিও তো মানুষকে, আমি শয়তান মানুষকে দুনিয়াতে ধোকা দিয়েছি, বিভিন্ন খারাপ করাইছি, তাহলে আমিও তো তোমার মধ্যেই লুকিয়েছিলাম। তুমি কি জানো যে আমি তোমার মধ্যে ছিলাম? আর এটাও কি জানো যে আদি আদমকে সেই মকরুম ফেরেশতা নামে যিনি, তিনি তো আমি, আর আমি তো সেই আদম বডি বানিয়েছিলাম। তাহলে আদম বডি যে বানিয়েছি সেই প্রমাণ কিন্তু আমার মধ্যে আছে, আমি রেখেছি যে এই আদম সৃষ্টির বা আদম তৈরি করার যে বিষয়টা, এটার প্রমাণাদি আমার কাছে আছে। এখন তোমাকে যে আল্লাহ বানিয়েছে তার প্রমাণ তুমি দাও। এই প্রমাণ যদি দিতে না পারো তাহলে তোমাকে দোজকে নিক্ষেপ করা হবে, আমি তোমাকে দোজকের টিকিট দিয়ে দেব। হে জগতবাসী, যে সারা জীবন ইবাদত করে, আল্লাহর ইবাদত করে আমরা যদি সেই শয়তানের কাছে ধরা পড়তে হয়, তাহলে সেই শয়তান থেকে বাঁচতে হলে আমাদের কি করতে হবে? তাহলে জন্ম জন্মান্তরে নিজকে হারিয়ে ফেলেছি, আমি কে, আমার পরিচয় আমি জানি না। তখন সে আমি আমাকে চেনার জন্যে, জানার জন্যে একজন চেনা লোকের কাছে যেতে হবে। সেই চেনা লোকটি কে? সেই চেনা লোকটি এক সময় ছিলেন নবুয়াতের যুগে নবী রাসূল যারা ছিলেন, পয়গাম্বর যারা ছিলেন, তারা আমাদেরকে পথ দেখিয়ে দিতেন, চিনিয়ে দিতেন বা আমার নিজের পরিচয়পত্র দিয়ে দিতেন। তখন আমরা মৃত্যুর পরে শয়তানের কাছে আটকা পড়তাম না। তবে এখন তো নবুয়ত খতম হয়ে গেছে, নবী তো আসবে না। এখন সে পরিচয়পত্র কে দেবে? সে কে আমাকে এই পথ দেখাবে? সে একমাত্র মুর্শিদ। যে কাজী নজরুল ইসলাম কিন্তু গজলের মধ্যে কথা বলেছে, তাওহীদের মুর্শিদ আমার মুহাম্মদের নাম। তাহলে সেই মুহাম্মদ করতেছে মুর্শিদের মধ্যে আসল কাম। তাহলে আমরা না বুঝে অনেক ভুলে আছি, অনেক ভুল পথে চলছি। হে জগতবাসী, তাহলে আমাদের এই পৃথিবীতে আল্লাহ প্রেরণ করেছেন যে আমরা যদি আমার নিজেদেরকে চিনতে পারি তাহলে আমার আল্লাহকে চিনতে পারবো, আমার রবকে চিনতে পারবো। তাহলে আমি কে, আমি আমাকে চিনি না, তাহলে সেই চেনা লোকের কাছে যেতে হবে। সেই চেনা লোকটি কে? সে একজন কামেল মুর্শিদ। সেই কামেল মুর্শিদের কাছে যে বায়াত হতে হবে, এটা সূরা ফাতা 10 নম্বর আয়াতে আল্লাহ প্রকাশ করেছেন এবং সূরা কাহাফের 17 নম্বর আয়াত আল্লাহ প্রকাশ করেছেন। এরপরেও কিন্তু আমরা নির্বোধ হয়ে আছি যে বায়াত লাগবে না, মুর্শিদ ধরতে হবে না, আমরা এমনিতেই চলবে, নামাজ পড়ব, রোজা করব। না বাবা, যদি এতটুকু আমরা ভাবি তাহলে আমরা ইহকাল পরকাল সর্ব জায়গায় আমরা ধরা খেয়ে যাব। এই জন্য আল্লাহ কখনোই দোষী নয়। আল্লাহ কিন্তু কোরআনের মধ্যে স্পষ্ট করে বলে দিয়েছেন, কিন্তু কেউ এটাকে গোপন রাখছে, কেউ ওকে প্রকাশ করে না, কেউ বোঝে না, কেউ বুঝেও সে চোখ বুজে ঘুমের ভান ধরে আছে। কিন্তু এরকমভাবে থাকলে এটা নিজের ক্ষতি, এবং এই পৃথিবীতে আমরা কাউকে আল্লাহর পথের দিকে নিলাম না এবং এই জিনিসগুলো প্রকাশ করলাম না, নিজেও সেই পথে গেলাম না, তখন একদিন আমাদের সেই ধরা খেয়ে যেতে হবে। হে জগতবাসী, চলুন আজকের পর থেকে আমরা এমন একজন মুর্শিদ ধরব, একজন কামেল মুর্শিদকে ধরব। তখন তার কাছে গিয়ে বলবো যে জন্ম জন্মান্তরে নিজকে হারিয়ে ফেলেছি, আমি কে, আমি আমাকে চিনি না। তাহলে সে আমাকে চেনার যে পদ্ধতি, চেনার যে বিষয়, সেই জিনিসগুলো আমাকে দিয়ে দেন। হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী অনুনয় বিনয় করে আপনাদের চরণে হাত রেখে আমি বলছি, আপনারা এই জিনিসগুলো একজন মুর্শিদ ধরে নিয়ে নিন, আর না হয়তো ইহকাল পরকাল সমস্তই বরবাদ হয়ে যাবে। তো আজ এই কথাগুলো বলেই রাখছি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।